সৌদি আরবে ভালো বেতনের প্রলোভন দেখিয়ে দালাল আমার ১০ লাখ টাকা হাতিয়ে নিয়েছে।
কোনো প্রশিক্ষণ না থাকার কারণে আমার বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হচ্ছে না।
আমার টাকার খুব প্রয়োজন, কার কাছে টাকা পাঠাইছো? টাকা তো আমি এখনো পাই নাই।
বা আমি তো 10 দিন আগে টাকা পাঠাইছি।
মারুফ, সাবিনা ও সাজ্জাদের মতো এমন অসংখ্য তরুণ তরুণী প্রতিদিনই কোনো না কোনো সমস্যায় পড়ে। এই সব সমস্যা সমাধানের লক্ষ্যে এক ঠিকানা থেকে প্রবাসীদের সকল সেবা প্রদানের উদ্দেশ্যে ৬৪টি জেলার প্রবাসী অধ্যুষিত ৩৭৩টি উপজেলায় একযোগে ১,০০০টি প্রবাসী হেল্প ডেস্ক চালু করা হয়েছে। এই হেল্প ডেস্ক থেকে দেশের অন্যতম চালিকা শক্তি রেমিটেন্স যোদ্ধাদের প্রতিনিয়ত বিশেষায়িত সেবা প্রদান করা হচ্ছে।
বাহাদুরপুর ইউনিয়ন ডিজিটাল সেন্টারে a2i একটি প্রবাসী হেল্পডেস্ক চালু করেছে, যার মাধ্যমে আমরা প্রবাসীদেরকে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ সেবা প্রদান করে থাকি। যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বিভিন্ন দেশের অনলাইনে ভিসার আবেদন, ভিসা চেক করা, বিমানের টিকিট কাটা, বিএমইটি নিবন্ধন করা, বিদেশে গমনিচ্ছুকদের দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ প্রদান সহ আমাদের এখানে এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে বিদেশ থেকে পাঠানো রেমিটেন্স আমরা তাদের পরিবারের সদস্যদের হাতে তুলে দিতে পারি।
আগামী ২০২৫ সালের মধ্যে দেশের সকল ডিজিটাল সেন্টারে প্রবাসী হেল্পডেস্ক স্থাপন করা হবে, যার মাধ্যমে ২০৪১ সালের স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নে প্রবাসী হেল্পডেস্ক হবে প্রবাসীদের জন্য এক ঠিকানায় সকল সেবা প্রাপ্তির স্মার্ট সার্ভিস হাব।